আসসালামু আলাইকুম, welcome back to my new other blog video. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো প্রতিদিনের মতো আবারও ডেইলি ব্লগ ভিডিও শেয়ার করছি। আর এই তো বিকালবেলা ছাদে আসলাম। তো আজকে বৃষ্টি হয়েছে আর ভাবলাম যে ছাদে আসি একটু। ছাদে আসলাম, আম্মু কাপড় নিতে আসলো, তো ভাবলাম ঘুরে আসি বিকালবেলা। আর ঘরে তো সবসময় বন্দি থাকে, যেন বলছি যে বাইরে থেকে ঘুরে আসি ভালো লাগবে, তো জন্য বাইরে আসলাম। আর ব্লগটা দেখতে থাকুন, আজকের ব্লগটা অনেক বেশি সুন্দর হবে। আর সবাই অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে, পেজটা ফলো করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
তো এই তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আব্বু মাছ নিয়ে এসেছিল, এগুলো কিন্তু শুক্রবারে নিয়ে এসেছিল। তো এগুলো আমরা শেয়ার করেছিলাম না তখন। তো আম্মু কিন্তু এগুলো সব ধুয়ে বেছে কিন্তু ভালো করে রেখে দিয়েছিল ফ্রিজে, যখন রান্না করবে তখন কিন্তু বের করে খালি ধুয়ে নিয়ে রান্না করবে। আর এই তো দেখতে পাচ্ছেন আজকে কিন্তু রান্না করছে। আর ছোট ছোট এরকম কিন্তু তেলাপিয়া মাছ খেতে কিন্তু আমারও অনেক বেশি ভালো লাগে। আর এটা ফ্রাই খেতে কিন্তু সব থেকে বেশি মজা লাগে। তাছাড়া কচুর তরকারি হলে কিন্তু কোনো কথাই নেই, কচুর দিয়ে কিন্তু মাছ খেতে অনেক বেশি ভালো লাগে। তো আপনারা কারা কারা কচু দিয়ে মাছের তরকারি খেতে পছন্দ করেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু অনেক বেশি পছন্দ, আমি কিন্তু অনেক পছন্দ করি।
কিন্তু আম্মু আজকে কিন্তু কচু দিয়ে আর আলু দিয়ে কিন্তু মাছটা রান্না করছে। আর কচুর তরকারি রান্না হলে আমি অনেক মজা করে তৃপ্তি করে পেট ভরে ভাত খাই, কারণ আমার অনেক বেশি পছন্দের। তো আমার মতো কারা কারা আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যারা কচুর তরকারি অনেক বেশি পছন্দ করেন। আর খেতেও কিন্তু আসলে অনেক বেশি ভালো লাগে। আর এই তো দেখতে পাচ্ছেন সন্ধ্যার সময় আমি আর আম্মু বাহিরে গিয়েছিলাম। তো বাহিরে বলতে কিন্তু একটু ওষুধ আনতে গিয়েছিলাম আর কিছু দরকারি কাজ ছিল, সেজন্য বাহিরে যাওয়া হয়েছিল। তো আসার সময় ভাবলাম যে মালটা নিয়ে আসি, দেখছি যে এই মালটাগুলো এখন উঠেছে, তো ভালোই চলছে। বাট নিয়ে আসার পর কিন্তু একদমই ভালো লাগে না, because এর ভিতরে কিন্তু একটু রস, মানে রস আছে বাট মিষ্টি একটুও নাই। আর এদিকে তো বিস্কিট নিয়ে আসা হয়েছিল, চানাচুর নিয়ে আসা হয়েছিল। আর এদিকে আম্মু মুড়ি মাখাচ্ছে এখন, আমার ভাই যেহেতু মুড়ি খাবে এর জন্য। আর আমি কিন্তু মুড়ি খেতে পারি না বেশি। আর মুড়ি বেশি বলতে কি, মুড়ি খেলে কিন্তু সমস্যা হয় গ্যাস্ট্রিকের, তো এই জন্যই কিন্তু খেতে পাই না। আর গ্যাস্ট্রিকে কিন্তু যে কোনো সমস্যার মূল, যে কোনো অসুখের। তো সবাই চেষ্টা করবেন অ্যাভয়েড করার চেষ্টা করবেন, যেগুলো ভাজা পোড়া বা গ্যাসের সমস্যা হয় তারা ওই খাবারগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবেন।
তো সামনে আপনারা কি ধরনের ব্লগ ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি যে সুন্দর সুন্দর করে ভয়েস দিয়ে ব্লগগুলো বানিয়েছি, স্যাড ক্যাপশন বা যে কোনো ক্যাপশন দিয়ে, এইগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।